আসসালামু আলাইকুম গাইস, মাই হবিজ ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমরা চালের উপরে উঠেছি লাউ গাছ দেখার জন্য। আমাদের লাউ গাছটা একটা বালতির মধ্যে লাগানো, যার কারণে আর আমাদের জায়গা কম, যার কারণে আমরা চালের উপর এটা টাল দিয়েছি। তো আমরা চেক দিচ্ছি যে গাছে কোনো এই লাউ ধরেছে কিনা। তো দেখার চেষ্টা করছি যে চিপায় চাপায় ওই যে দেখা যাচ্ছে একটা লাউ, এই দেখতেই পাচ্ছেন, ছোট বেশি বড় না। তো যাই হোক, কিন্তু লাউ গাছ লাউ দেখতে এসে দেখি যে বিল্ডিং থেকে অনেক ময়লা আবর্জনা ফেলেছে, চালটাকে একদম নোংরা করে ফেলেছে। তো আমরা দেখি মাঝে মাঝে ঘর থেকেও দেখি, আমরা বকাও দেই, কিন্তু গালি দিলেও ওনারা শোনে না। মানুষ কতটুকু খারাপ হলে এরকম করতে পারে যে ওনারা মানে আমাদের বাড়িটা কিন্তু মানে আর কি এই টিনের বাড়ি, তো ওনারা পাঁচতলা দশতলা থেকে এরকমভাবে ময়লা ফালায় আমাদের টিনগুলো নষ্ট করে ফেলছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর ময়লা আবর্জনা, এখানে বিভিন্ন বোতল, চিপসের প্যাকেট, তারপর ওনারা কবুতর পালে কবুতরের তরের ময়লা, এসব মানে বিভিন্ন ধরনের দানা দিয়ে চালটা ভরে ফেলেছে। ওই যে দেখতে পাচ্ছেন আমরা আরেকটা লাউ খুঁজে পেয়েছি, এখানে কিন্তু দুইটা লাউ ধরেছে। প্রথমেও দুইটা লাউ ধরছিল, এবারও কিন্তু দুইটা লাউ ধরছে। যাই হোক মাশাল্লাহ, আমরা লাউ দেখার পাশাপাশি চালের অবস্থাটা দেখেও মনটা খুব খারাপ। এই যে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন পলিথিন, তারপর আপনার এই যে বোতল, তেলের বোতল, নানা ধরনের হাবিজাবি ফালাইছে। তো আপনারা কি বলবো, এইসব মানুষের ব্যাপারে কথা বলতে মানে লজ্জা লাগে, এদের কোনো লজ্জা নেই। এই যে বকা দেই মানে ওদের গায়েই লাগে না। তা আপনারা অবশ্যই কমেন্টসে বলে যাবেন এইসব মানুষের জন্য কি ব্যবস্থা নেওয়ার দরকার। এগুলো খুবই খারাপ লোক। আর মনে করেন চালটা বেশি দিন টিকবে না এরকমভাবে ময়লা ফালাইলে। মানে এখানে গাছ লাগাইছি, ওনারা দেখতেই পারে যে এখানে গাছে ফসল হয়, তারপরেও ওনারা বেহায়ার মতন ময়লা ফালায়। বিবেক ছাড়া মানুষ পানের পিচকারি থেকে শুরু করে সব কিছুই ফালায়। আপনার লাউ গাছের পাতায় অনেক সময় টুথপেস্টের পিচকারি, পানের পিচকারি, তারপরে আপনার এই যে কবুতরের লেদা যা আছে এভরিথিং সব কিছু ফালায় ওনারা। মানে এত খারাপ এসব মানুষ আসলে কোনো পরিবেশই না আমি মনে করি। তো আচ্ছা যাই হোক, সবশেষে আলহামদুলিল্লাহ আপনারা ভালো থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।